দেখো, এই দেখো, দেখো, বাচ্চা উঠেছে, ও উঠবে। ও যে বড় হয়ে গেছে, ওর সেই দিকে কোনো হুঁশ জ্ঞান নেই। কিরে বেবি যা করবে তোর তাই করতে ইচ্ছা করে, আজকে তো বেবি পারছে না তোর সাথে। এটা কি? আমি তো এই বালিশটা রোদ্দুরে দিয়েছিলাম একটু, এই যে এত পারে এরা। হ্যাঁ, এগুলো কোন ধরনের খেলা? এ মিনি, নাম নাম। এ পুচু, মামুনি কি করছে? মামুনি তো তোর দেখা দেখে, ওই দেখ মামুনির অবস্থা দেখ, ও যে পারছে না। এ তুই ভারী হয়ে গেছিস, নাম নাম মিনু না। হ্যাঁ, এই যে দেখো, দেখো তোমরা, এরা সারাদিন কি করে একবার দেখো, দেখো। এই দুটোর সঙ্গে মোটে পারি না। থাক, ওইখানেই থাকবি, ঠিক আছে? বাহ, খুব সুন্দর হয়েছে, থাকো থাকো, আমি কিচ্ছু বলবো না, নামাবো না, যখন ইচ্ছে তখন নেমে আসবে। এই যে পড়বে না ও, ওর অভ্যাস এইভাবে 100 বার ওঠে আর নামে, ঠিক আছে? পড়লো, থাক, এইভাবেই বসে থাকবি। এই যে আবার উঠছে।